ও মা, কি ব্যাপার, তুমি আজকে উনুনে রান্না করছো?
ওইখানেই দাঁড়িয়ে থাক। আজকে উনুনে ভাবছি যে আমার মা আর ভাই বাড়ি গেছে, মার উনুনে, এটা উনুনে রান্না করতে অত ভালো লাগে না। মা বাড়ি গেছে, তাই আমি ভাবলাম আজকে একটু ভাতটা করি, তাই জন্য উনুনে রান্না করছি। তাই উনুনটা ধরাতেই পারছি না, উনুনটা ধরাতে পারছি না।
কি ধোয়া রে বাবা,
আর এত গরমে সবাই কেমন আছো?
প্রচুর গরম পড়েছে।
প্রচন্ড গরম, প্রচন্ড গরম।
এই পাশে কাঠ আছে, এই দরজার পিছনে।
কোন পাশে? প্রচন্ড গরম। আর
উফ, ওগুলো ভাঙা যাবে না, পেরেক টেরেক দেখবা।
মাই রান্না করে, তো মা বাড়ি গেছে, তো ওই জন্য রান্না তো করতে হবে আমাকে।
এই দেখ গাছে কি ফলেছে।
তাই আমি ভাবলাম উনুনে ভাতটা বসিয়ে দিই আর গ্যাসে তরকারি করবো।
উনুন নিভে যাচ্ছে।
এই নিবিস না, নিবিস না, উনুনটা জ্বালাতে পারছি না তখন থেকে।
আমিও কখনো উনুন জ্বালাতে পারি না,
যা বানাতে পারিস?
যদি কেউ গ্যাসে বানাতে পারি।
উনুনটা বারবার নিভে যাচ্ছে, জ্বালাতেই পারছি না।
সবসময় তার গ্যাসেই রান্না হয়, আজকে মার কি মনে হচ্ছে উনুনে রান্না হচ্ছে। বাবা গো,
না, আমার মা রান্না করে ভাত টাতগুলো, ওই কাপড় সব নিচে পড়ে যাচ্ছে জলে।
কি বাবা, কেমন টপ করছি। শেষমেশ উনুনটা ধরলো,
একটুখানি ধরেছে কাগজ দিয়ে দিয়ে, কিন্তু ঠিক করে এখনো উনুনটা জ্বলিয়ে নি। হাঁড়িতে আমি ছাই লাগিয়ে নিয়েছি, কেননা কালি মাজতে বাবারই খুব কষ্ট হয়, সেই জন্য ছাই লাগিয়ে নিয়েছি। এ নিয়ে আয় যা। উনুনটা এবারে ধরেছে শেষমেশ। বাবা, আজকে শুধু ভাতটা করি, কালকে তোমাদের একটা তরকারি করে দেখাবো। কালকে তোমাদের তরকারি করে দেখাবো। আমাকে উনুনে রান্না রান্না করতে ভালো লাগে, যদি কেউ সব গুছিয়ে দেয় তাহলে রান্না করতে ভালো লাগে। বসে বসে সব কিছু গুছানো থাকবে আর বসে বসে রান্না করবো, ভালো লাগে।
কিন্তু নিজে গুছিয়ে করাটা একটু মানে
ভালো লাগে না।
হ্যাঁ।
ঠিক আছে, তোমরা দেখতে থাকো, আমার ভাত হতে থাকুক। আমি এবার একটু মাছ টাছগুলো কেটে নিই, গুছিয়ে নিই, আর ওগুলো তো আমি গ্যাসে রান্না করব, গ্যাসে রান্না করব। আর তোমাদেরকে দেখাতে পারবো না, কালকে তোমাদেরকে একটা তরকারি করে দেখাবো উনুনে। বাই, সবাই ভালো থেকো।